Osman! Onlara burayı
অটোমানরা একসময় বিশাল একটি সাম্রাজ্য গড়ে তুলেছিল, যা ইউরোপ, এশিয়া ও আফ্রিকার বিভিন্ন অংশ জুড়ে বিস্তৃত ছিল। অটোমান সাম্রাজ্যের শাসন ব্যবস্থা খুবই শক্তিশালী ছিল এবং এটি প্রায় ছয়শো বছর স্থায়ী হয়েছিল।
Var mısınız?
এরতুগ্রুল গাজী ছিলেন কাই গোত্রের প্রধান এবং সেলজুক সাম্রাজ্যের অনুগত। সেলজুক সাম্রাজ্য দুর্বল হয়ে পড়লে ওসমান গাজী স্বতন্ত্রভাবে ক্ষমতা কায়েম করেন এবং আনাতোলিয়ার বাইজেন্টাইন এলাকাগুলো দখল করতে থাকেন। তার নাম থেকেই অটোমান শব্দটি এসেছে। এই অটোমান সাম্রাজ্য মোট ছত্রিশ জন শাসক বা সুলতান শাসন করে। স্বাভাবিকভাবে প্রশ্ন আসতে পারে, এত বড় সাম্রাজ্যের পতন ঘটল কিভাবে? মুসলমানদের হাত থেকে ব্রিটিশরা কিভাবে ক্ষমতা পেল? অটোমানরা কি নিজ ইচ্ছায় ক্ষমতা ছেড়েছিলেন, নাকি জোর করে ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছিল? অটোমানদের শেষ সুলতানের সাথে কি ঘটেছিল? সবকিছু জানার চেষ্টা করব আজকের ভিডিওতে। ষোলোশো ও সতেরোশো শতকে শক্তিশালী সুলতানরা ছিলেন, কিন্তু পরবর্তীকালে দুর্বল ও অযোগ্য শাসকরা ক্ষমতায় আসেন। প্রথম দিকে অটোমান সামরিক বাহিনী খুবই শক্তিশালী ছিল, কিন্তু সময়ের সাথে সাথে তারা রাজনীতি ও বিলাসিতায় জড়িয়ে পড়ে এবং সেনাবাহিনী দুর্বল হয়ে যায়। কর ব্যবস্থায় দুর্নীতি বাড়ে, অর্থনৈতিক অবস্থাও দুর্বল হয়ে পড়ে। অন্যদিকে ব্রিটিশরা শিল্প বিপ্লব শুরু করে, তারা বিভিন্ন দেশে ব্যবসা বাণিজ্যের বিস্তার ঘটায়। কাজী নজরুল ইসলামের একটি কথা কি আপনাদের মনে আছে? তিনি বলেছিলেন, বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখন বিবি তালাকের ফতোয়া খুঁজছি হাদিস ফিকা চষে। এই উক্তিটির প্রতিফলনই ঘটেছিল যেন অটোমানদের সাথে। ইউরোপ আমেরিকা যখন প্রযুক্তিগত উন্নয়ন শুরু করেছিল, যুদ্ধাস্ত্রের সংস্কার করেছিল, তখন অটোমানরা এগুলোকে পশ্চিমাদের প্রভাব বা অবিশ্বাসীদের জ্ঞান হিসেবে বিবেচনা করেছে। তাদের এই গোঁড়ামির সুযোগে ইউরোপীয় দেশগুলো অটোমান অর্থনীতির উপর প্রভাব বিস্তার করা শুরু করে এবং তাদের ঋণের ফাঁদে ফেলে। ব্রিটেন ও ফ্রান্স আরবদেরকে উস্কে দেয় অটোমানদের বিরুদ্ধে বিদ্রোহ গড়ে তোলার জন্য। আরব অঞ্চলে বিদ্রোহ ছড়িয়ে পড়ে। সার্বিয়া, গ্রিস, বুলগেরিয়া ও রোমানিয়া সহ অনেক দেশ অটোমানদের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে অটোমান সাম্রাজ্য জার্মানি ও অস্ট্রিয়া হাঙ্গেরির মিত্র হিসেবে যুদ্ধে যোগ দেয়। ব্রিটেন, ফ্রান্স ও রাশিয়ার নেতৃত্বাধীন মিত্রশক্তির বিরুদ্ধে যুদ্ধ করে। উনিশশো আঠারো সালে মিত্রশক্তির কাছে পরাজিত হয় এবং তাদের ভূমি দখল শুরু হয়। ব্রিটেন ইরাক, প্যালেস্টাইন ও জর্ডান দখল করে, ফ্রান্স সিরিয়া ও লেবানন নিয়ন্ত্রণ নেয়, গ্রিস ও ইতালি তুরস্কের কিছু অংশ দখল করে। অর্থাৎ আমরা অটোমানদের পতনের তিনটি উল্লেখযোগ্য কারণ উল্লেখ করতে পারি। এক, প্রথম বিশ্বযুদ্ধে পরাজয়। দুই, ব্রিটেন ও ফ্রান্সের ষড়যন্ত্র। তিন, অভ্যন্তরীণ দুর্নীতি ও প্রশাসনিক ব্যর্থতা।
এবার আমরা জানব খেলাফত ব্যবস্থার অবসান হয় কিভাবে, শেষ সুলতানের সাথে কি ঘটেছিল। অটোমানদের মোট ছত্রিশ জন সুলতানের মধ্যে ষষ্ঠ মেহমেদ ছিলেন ওসমানীয় সাম্রাজ্যের ছত্রিশতম ও সর্বশেষ সুলতান। তিনি উনিশশো আঠারো থেকে উনিশশো বাইশ সাল পর্যন্ত সিংহাসনে অধিষ্ঠিত ছিলেন। সাবেক সুলতান আব্দুল আজিজের পুত্র ও সিংহাসনের উত্তরাধিকারী ইউসুফ ইজুদ্দিন এফেন্দি উনিশশো ষোলো সালে আত্মহত্যা করার ফলে উসমানীয় পরিবারের জ্যেষ্ঠ পুরুষ সদস্য হিসেবে ষষ্ঠ মেহমেদ উত্তরসূরি হন। উনিশশো আঠারো সালের চার জুন উসমানের তলোয়ার গ্রহণের মাধ্যমে তিনি ছত্রিশতম বাদশাহ হিসেবে অভিষিক্ত হন। সুলতান প্রথম আব্দুল মজিদ ছিলেন তার বাবা। প্রথম বিশ্বযুদ্ধ উসমানীয়দের জন্য বিপর্যয় ডেকে আনে। ব্রিটিশ ও মিত্রবাহিনীর যুদ্ধে বাগদাদ, দামেস্ক ও জেরুজালেম অধিকার করে নেয়। সাম্রাজ্যের অধিকাংশ অঞ্চল ইউরোপীয় মিত্রবাহিনী নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছিল। উনিশশো বিশ সালের এপ্রিলে সান রেমো সম্মেলনে ফ্রান্স সিরিয়ার এবং যুক্তরাজ্য ফিলিস্তিন ও মেসোপটেমিয়ার ম্যান্ডেট লাভ করে। উনিশশো বিশ সালের দশ আগস্ট সুলতানের প্রতিনিধিরা সেভ্রো চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তিতে ম্যান্ডেটকে স্বীকার করা হয় এবং হেজাজকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। তুর্কি জাতীয়তাবাদীরা এই চুক্তি প্রত্যাখ্যান করে। মুস্তফা কামাল আতাতুর্কের নেতৃত্বে একটি জাতীয়তাবাদী আন্দোলন গড়ে ওঠে, যারা চেয়েছিল তুরস্ককে আধুনিক ও ধর্মনিরপেক্ষ প্রজাতন্ত্রে রূপান্তর করতে। কামাল আতাতুর্কের বাহিনী সুলতানের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে এবং ধাপে ধাপে তার ক্ষমতা কেড়ে নেয়। উনিশশো বিশ সালের তেইশ এপ্রিলে মোস্তফা কামাল আতাতুর্কের নেতৃত্বে নতুন সরকার গঠিত হয়। এই নতুন সরকার সুলতান ষষ্ঠ মেহমেদের নিন্দা জানায় এবং একটি অস্থায়ী সংবিধান প্রণয়ন করে। উনিশশো বাইশ সালের এক নভেম্বর তুরস্কের নতুন জাতীয় পরিষদ রাজতন্ত্র বিলুপ্ত ঘোষণা করে। সতেরো নভেম্বর সুলতান Mehmed VI একটি ব্রিটিশ যুদ্ধজাহাজে করে ইস্তাম্বুল ত্যাগ করে মাল্টায় চলে যান। নির্বাসনে থাকা অবস্থায় তিনি ইতালির সান রেমো শহরে জীবন কাটান। উনিশশো ছাব্বিশ সালের ষোলো মে তারিখে সেখানে মৃত্যুবরণ করেন। অটোমান সাম্রাজ্য এখন নেই, কিন্তু ব্রিটিশরা তাদের রাজনৈতিক, সামরিক ও কূটনৈতিক কৌশলের মাধ্যমে মুসলিম বিশ্বের অনেক অঞ্চলেই পরোক্ষভাবে প্রভাব বিস্তার করে যাচ্ছে।